আমার বড় ছেলে দুই মেয়ে মানে বড় ছেলে এবং দুই মেয়ে ছেলেকে আমি অনেক টাকা দিয়ে জমি বিক্রি করে মেডিকেলে পড়িয়েছি কিন্তু মেয়েকে ইন্টার পর্যন্ত পড়িয়েছি আর বাকিটা তার হাজবেন্ড পড়াইছে এখন ছেলেকে তো বাবার সম্পত্তি দেওয়া হবেই সাথে কি মায়ের গয়নার ভাগ দেব। সেটা কিভাবে ভাগ করবো ওই একই ভাবে যেমন জমি জায়গা ছেলেকে বাবার সম্পত্তি দিয়েছেন বা দিতে হবে আর মেয়েকে দিতে হবে না একবার প্রতিটি জমি জায়গা শহরের হোক রাস্তার পাশে হোক যেখানে ছেলের হক আছে তো মেয়ের হক আছে এই নয় যে দামি জায়গাগুলি রাস্তার পাশ ভাল পজিশনের জায়গা দোকানপাট হবে বাণিজ্য হবে বিল্ডিং টাওয়ার তৈরি হবে ছেলেদের জন্য হারাম কাজ আল্লাহ দান যেমন ছেলের হক রয়েছে মেয়ের হক রয়েছে তারপরে বাবার ধন সম্পদে যেমন হক রয়েছে ছেলে মেয়েদের ভাগ বন্টনের ক্ষেত্রে মিরাসের ক্ষেত্রে তেমনি মায়ের ক্ষেত্রে মায়ের গয়নার ক্ষেত্রে লিসারে মিসুল হাজ ছেলেকে দ্বিগুণ দেবেন আর মেয়েকে এক গুণ দেবেন ওই রকমই বাবার জমি জায়গার ক্ষেত্রে অথবা মায়ের নামে জমি জায়গা আছে ধন বাড়ি ঘর আছে যদি তিনটে ফ্ল্যাট ফ্ল্যাট থাকে তাহলে দুটো ফ্ল্যাট পাবে আর ছেলে তো একটা পাবে মেয়ে এক মেয়ে থাকলে এইভাবে ভাগ করতে হবে জি আল্লাহ ইনসাফ করার তৌফিক দান করুন না হলে ফেঁসে যাবেন বাবা মারা তারপরে বলছেন মেয়েদেরকে এত টাকা খরচ করে পড়ায়নি পড়াশোনা করানো দেখেন তরিয়ত করা পড়াশোনা করা চিকিৎসা করা খাওয়া দাওয়া দাওয়া এই ক্ষেত্রে সমান করা আবশ্যক না এখন খেতে বসে ছেলেমেয়েরা খেতে বসেছে তো আপনি কি ছেলেকে ডবল খাওয়াবেন মেয়ের সাথে হ্যাঁ না সবাইকে সমান সমান করে ভাত তুলে দেবেন তরকারি তুলে দেবেন না যার যতটা প্রয়োজন ততটা কারো চিকিৎসার জন্য অনেক বেশি খরচ হচ্ছে কারো চিকিৎসার জন্য একটা পয়সা খরচ হয় না কারো লেখাপড়া করার ক্ষেত্রে খুব বেশি খরচ হচ্ছে কারো কম হচ্ছে বা হয়নি সেটা ভিন্ন বিষয় কেউ ফ্রিতে লেখাপড়া করে নিলে চান্স পেয়ে গেল আর কাউকে আপনার ডোনেশন দিয়ে পড়াতে হচ্ছে সেটা জায়জ রয়েছে এই ক্ষেত্রে জায়েজ রয়েছে কিন্তু যখন মেয়েরাসের ভাগ বন্টন হবে অথবা আপনি আতি হেবা দেবেন আপনি তখন ইত্তাকল্লাহ আল্লাহকে ভয় করুন وا دلو بہینا چَلَ چار قائم رسول اللہ صلی اللہ علیہ وسلم صحیح بخاری مسلم رشید دو حدیث